আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আবার এক নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আপনি অনেকগুলো red packet code পেয়ে যাবেন। তো অবশ্যই কোডগুলো ধৈর্য সহকারে রিডিং করতে থাকুন। তো আপনারা অনেকে আছেন ভিডিওগুলো দেখতেছেন বাট লাইক কমেন্ট এগুলো কোনো কিছু করতেছেন না। তো অবশ্যই প্রথমেই লাইকটা করে দিন, ঠিক আছে? আর কমেন্ট করতে চাইলে কমেন্টটা করে দিতে পারেন।
তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন, কেননা এখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কোডগুলো দিয়ে থাকি। তো অবশ্যই এই সমস্ত কোডগুলো নিতে হলে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। ওকে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ওই লিঙ্কে ক্লিক করে জয়েন্ট হয়ে যান। তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের বিটিসি কোড। তো এই বিটিসি কোডটি একজনই পাবেন। তো কে পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ঠিক আছে? এটির মধ্যখানে যে কোডটি হবে সেটি হচ্ছে সিক্স। ওকে, তো এটি বসিয়ে আপনি রিডিম করে নেবেন। আর কে পেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এটি একজনই পাবে, ঠিক আছে? আমি প্রতিদিন সকালে একটি করে ভিডিও দিয়ে আসি, ভিডিওতে একজন করে রিডিম করতে পারে। তো অবশ্যই কোডটি পেতে হলে আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে সবার আগে আপনি ভিডিওটি দেখে কোডটি নিতে পারেন। তো ফ্রেন্ডস, এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।